Bangladesh cricket দলের অলরাউন্ডার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে share বাজার কারসাজির অভিযোগে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। Securities and Exchange Commission tiger অলরাউন্ডারকে এই জরিমানা ধার্য করে। মঙ্গলবার BSEC র পরিচালক ও মুখপাত্র ফারহানা ফারুকির পক্ষ থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের শুভেচ্ছা দূতের পরিচয় কাজে লাগিয়ে সাকিব দু হাজার বাইশ সালের মে মাসে মোনার্ক হোল্ডিংস নামে একটি ব্রোকারেজ হাউসের অনুমোদন নেন। Monarch Holdings chairman Shakib Al Hasan নিজেই। মোনার্ক হোল্ডিংস দু হাজার একুশ সাল থেকে সাতটি প্রতিষ্ঠানের share কারসাজির মাধ্যমে পুঁজি বাজার থেকে ছেচল্লিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা তুলে নেয়। এই অভিযোগে গত তিন মাসে প্রতিষ্ঠানটিকে দশ কোটি উননব্বই লক্ষ টাকা জরিমানা করা হয়। সাতটি প্রতিষ্ঠানের মধ্যে ওয়ান ব্যাংক, ফরচুন সুজ এবং এনআরবিসি ব্যাংকের share নিয়ে কারসাজির ঘটনায় সাকিবের নাম পেয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের তদন্ত কমিটি। শুধু সাকিবের নামেই এক কোটি চার লক্ষ share লেনদেনের হিসাব পেয়েছেন তারা। Bureau report, Nobin news.